আজকে বানাচ্ছি আমার বরের খুব পছন্দের মোচার তরকারি। মোচার তরকারি খেতে সুব্রত ভীষণ পছন্দ করে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তারপরে দিচ্ছি হচ্ছে হলো সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। আমি না শুকনো লঙ্কা ফোড়নও দিই, কিন্তু আজকে দিতে ভুলে গেছিলাম, কিছু আর করার নেই। সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম হচ্ছে হলো আলু। আলুগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, আর সেই আলুগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম হচ্ছে হলো হলুদের গুঁড়ো। এইবার কী বলো তো, একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে হলো আমাদের পছন্দের চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি খেতে না বেশ ভালোই লাগে। চিংড়ি মাছগুলোকে আমি আগে থেকে ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম। এইবার চিংড়ি মাছটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে অন্য একটা পাত্রে একটু মশলাগুলোকে ভিজিয়ে রাখছিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি আদা ঘষে রেখেছিলাম, সেইগুলোই সুন্দর করে জলে ভিজিয়ে রেখে দেবো। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম অল্প করে হলুদ। আর এই দেখো সুন্দর করে গুঁড়ে রেখে দিলাম, এটা একটু পরে দেবো। তরকারিটাকে আর একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে হলো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে বেশিরভাগ রান্না করি, তাই জন্য কাঁচা লঙ্কাটাকে আগে থেকে চেরা ছিল না, তাই সেটাকে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার গুলে রাখা মশলাটাকে দিয়ে দিয়ে দিলাম হচ্ছিলো সামান্য পরিমাণে নুন। আমরা না সন্ধক লবণ ব্যবহার করি, তাই জন্য নুনের পরিমাণটা একটু অন্যরকমই হয় অন্যান্য নুনের থেকে। সেইটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিয়ে দিলাম হচ্ছিলো বাটি ধোয়া জল। যে বাটিতে মশলাগুলো গুলে রেখেছিলাম সেই জলটাকেই দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আলু আর মশলা সুন্দর করে কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা মোচাটাকে একটু হাত দিয়ে চটকে দিয়ে দিলাম হচ্ছে হলো কড়াইতে। এইবার সুন্দর করে কড়াইয়ের মধ্যে ভালোভাবে সব মশলার সাথে না মোচাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে না আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর মিষ্টি দেওয়ার পর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। মোটামুটি কিন্তু আমার মোচার তরকারি রেডি হয়ে গেছে। মিষ্টি দিয়েছি তাই জন্য একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিলাম, যাতে মশলাগুলো মোচার সাথে বেশ ভালোভাবে মিশে যায়। আর এই দেখো মোচার তরকারি কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে, আর বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে জানো তো। এবার মোচার তরকারিতে দেবো হচ্ছে হলো একটু গরম মশলা আর ঘি। গরম মশলা আর ঘি না দিলে না মোচার তরকারি রান্না করে কোনো মজা নেই। গরম মশলা আর ঘি দেওয়ার পরেই মোচার তরকারি একদম রান্না করা কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো আমার দেওয়াও হয়ে গেছে। আর এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে ঘি আর গরম মশলা সুন্দর করে মোচার সাথে লেগে যায়। আর এই দেখো মোচার তরকারি কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম।